এই বিষয়ে খুব সুন্দর একটি কথা রয়েছে এক ব্রাহ্মণ কাশিতে অধ্যয়ন করতে গেছেন কাশিতে পড়তে গেছেন কাশি থেকে বিদ্যা অধ্যয়ন করে ফিরে এসেছেন নিজের রাজ্যের মধ্যে নিজের গ্রামে তার খুব চর্চা হয়েছে বলে এই ব্রাহ্মণ কুমার কাশি থেকে বিদ্যা অধ্যয়ন করে এসেছেন খুব ভালো বিদ্যান খুব ভালো পণ্ডিত হয়ে এসেছেন সেখানকার রাজাও যখন শুনলেন তখন তিনি সেই ব্রাহ্মণকে নিজের কাছে নিমন্ত্রণ করিয়ে ডেকেছেন ব্রাহ্মণ কুমার আসলেন রাজা তাকে খুব সুন্দর আসন দিয়ে বসিয়েছে রাজা প্রণাম করলেন বিপ্রদেব আপনি কাশি থেকে অধ্যয়ন করে এসেছেন আপনার কাছে আমার কিছু জিজ্ঞাসা আছে রাজা নিজে জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ তার সমাধান করলো রাজা খুব আনন্দিত হয়েছে বিপ্রদেব আমি চাই যে আপনি আমার এখানে আতিথ্য সৎকার গ্রহণ করুন আপনি আমার রাজ্যের মধ্যে পুরোহিত হয়ে থাকুন আপনি আমার দরবারে থাকুন আপনার যত খরচ আছে সব সমস্ত আমি সবসময় দেব খুব সুন্দর আপনার জন্য ঘর বাড়ি মহল বানিয়ে দেব সেই ব্রাহ্মণ বলল আমি বিদ্যা অধ্যয়ন করে এসেছি রাজসেবক হওয়ার জন্য নয় রাজ কর্মচারী রাজ ভৃত্ত হয়ে থাকার জন্য নয় আমি কার অধীনে থাকতে চাই না মহারাজ আমার ক্ষমা করবেন আমি মুক্ত থাকতে চাই রাজা বললেন ঠিক আছে বিপ্রদেব আপনার যদি রাজ দরবারে থাকার ইচ্ছা নেই তাহলে আপনি আমার রাজ্যেই থাকুন নিজে স্বতন্ত্র হয়ে থাকুন আমি আপনার জন্য একটা সুন্দর মন্দির বানিয়ে দিচ্ছি আপনি তার মধ্যে থাকবেন নিজের ভজন সাধন করবেন ব্রাহ্মণ বললেন ঠিক আছে আমি সেটা স্বীকার করলাম খুব সুন্দর সেই ব্রাহ্মণের জন্য মন্দির তৈরি করে দিয়েছে রাজা সেই ব্রাহ্মণ তার মধ্যেই নিবাস করে নিজের পাণ্ডিত্য কর্ম দ্বারা যা অর্জন হয় ভিক্ষাবৃত্তি করে যা অর্জন হয় তা দিয়ে জীবন কাটাচ্ছে সব সময় ঠাকুরের ভজন সাধন নিয়েই সেই ব্রাহ্মণ থাকে দেখতে দেখতে সেই ব্রাহ্মণেরও বয়স হয়ে গেল বৃদ্ধ প্রায় হয়ে গেছে বয়স হয়ে যাচ্ছে এদিকে রাজার পুত্র সেই রাজকুমার সেও বড় হয়েছে রাজা নিজের পুত্রের খুব সুন্দর ধুমধাম করে বিবাহ দিলেন দূর দেশ থেকে মহারাজ রাজকন্যাকে বিবাহ করে নিয়ে আসা হয়েছে রাজকুমার নিজের অর্ধাঙ্গিনীকে নিয়ে ঘরের মধ্যে আজকে বিশ্রাম করছে আজকে তাদের শুভরাত্রি সেই কন্যা এখন নতুন জায়গায় এসেছে নতুন ঘর নতুন বাড়ি নতুন জায়গা নতুন পরিবেশ রাত্রিতে তার ঘুম হচ্ছে না রাজকুমার তো ঘুমিয়ে রয়েছে কিন্তু সেই রাজকুমারী তার সেই অর্ধাঙ্গিনী তার সেই বধু তার আর ঘুম হচ্ছে না মহলের মধ্যেই ঘোরাঘারি করতে লেগেছে হঠাৎ করে রাত্রির অন্ধকারে ঘুরতে ঘুরতে দেখছে যে বিছানার নিচে কোনো বস্তু চমকাচ্ছে খুব সুন্দর চমক দিচ্ছে সে ভাবলো দেখি কি বলে যখনই বিছানার নিচের থেকে সেটাকে বের করেছে দেখলো বিশাল বড় একটা তলোয়ার সেই তলোয়ারের মধ্যে হীরা মণি মুক্তা তার সেই মুঠার মধ্যে জড়িত রয়েছে রাজারা নিজের তলোয়ারের মধ্যে সোনা হীরা মুক্তা পর্যন্ত লাগিয়ে রাখতেন তলোয়ারটা যখনই বের করেছে তলোয়ারটা এত ভারী ছিল তার এত চমক দেখেই সঙ্গে সঙ্গে সেই পুত্রবধূ সেই রাজকুমারী ঘাবড়িয়ে গেছে হাত থেকে তলোয়ারটা পড়ে গেল আর পড়লো কোথায় রাজকুমারের গলার উপরে রাজকুমারের গলার উপরে তলয়ার পড়তেই সঙ্গে সঙ্গে তার মস্তক গেল তার মৃত্যু হয়ে গেল রাজকুমারী তো এবার কাঁদবে না চিল্লাবে না চেঁচাবে কি করবে বুঝতে পারছে না মনে ভয় হয়ে গেছে কেন রাজা যখন খবর পাবে রাজ খবর পাবে তখন তো আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে তারা সবাই মনে করবে আমি বোধ রাজকুমারকে হত্যা করেছে তার মনের কষ্ট কে বুঝবে যে আজকে বিবাহের প্রথম রাত্রি আজকেই তার হাতে তার স্বামীর হত্যা হয়ে গেল মৃত্যু হয়ে গেল সে মহলের মধ্যেই বিচরণ করছে দুঃখে বুঝতে পারছে না যে কি করব হঠাৎ করে ব্রহ্ম মুহূর্তে দেখলো সেই মহলের পিছনে একটি কুয়া রয়েছে খুব। সেই কুয়ার মধ্যে ওই ব্রাহ্মণ এসে স্নান করে জল নিয়ে যাচ্ছে যখনই তাকে দেখেছে মনের মধ্যে হঠাৎ করে বিচার হলো সঙ্গে সঙ্গে সে চেঁচাতে লেগেছে বলছে দেখো দেখো রাজকুমারকে হত্যা করে এক্ষুনি এখান থেকে কেউ দৌড়ে বেরিয়ে গেছে রাজপ্রহরীরা দৌড়ে গেলেন গিয়ে সেই ব্রাহ্মণকে পেলেন তাকে বন্দি বানিয়ে ধরে নিয়ে এসেছে দরবার লাগলো রাজা নিজের সামনে সেই ব্রাহ্মণকে দেখেছে রাজার মনে খুব কষ্ট হচ্ছে বিপ্রদেবকে বললেন ব্রাহ্মণ আমি তোমার এমন কি নষ্ট করেছি যে তুমি আমার পুত্রের হত্যা করলে ব্রাহ্মণ বলছে মহারাজ আমি আপনার পুত্রের হত্যা করিনি রাজা বলছে কিন্তু তার স্ত্রী আমার পুত্রবধূ সে বলছে যে তোমাকেই নাকি হত্যা করতে দেখেছে ব্রাহ্মণ বলছে আমাকে কি করে দেখতে পারে আমি তো রাজমহলের পিছনে সেই যে কূপ রয়েছে তাতে স্নান করি নিত্য সেখান থেকে জল নিয়ে নিয়ে আমি আমি যাচ্ছি হঠাৎ করে আমাকে ধরে এসেছে পুত্রবধূ বলছে নিজে দেখেছি হত্যা করে জানলা থেকে এসে লাভ দিয়ে পালিয়েছে রাজা বলছে এই ছিল নাকি রাজকুমারী বলছে হ্যাঁ আমি এনাকেই দেখেছি মুখটা ঠিক মতন দেখিনি কিন্তু বেরিয়ে এনাকেই যেতে দেখেছে সেই ব্রাহ্মণ বলছে মহারাজ আপনার পুত্রকে আমি জন্মের থেকে দেখছি আমি তাকে খুব আশীর্বাদ করেছি জীবনভর তাকে আমি আশীর্বাদ করে গেছি তাকে হত্যা করে আমার লাভ কী হবে এই রাজ্যের মধ্যে আপনার কাছে কখনো আমি কোনো বস্তু চাইনি আমার কোনো অভিলাষা নেই আমি আপনার সন্তানের হত্যা করব কেন রাজাও বিচার করলো যে ব্রাহ্মণ তো আজ পর্যন্ত কখনো কিছু খারাপ করেনি চারদিকে তার সুনাম খুব সুন্দর জ্ঞানী বিদ্যান আর আমার সন্তানকে হত্যা করে সে পাবেই কি কিন্তু যখন তার পুত্রবধূ বলছে সে কাঁদছে মহারাজ আমাকে ন্যায় চায় বিবাহের প্রথম দিনই আমি বিধবা হয়ে গেলাম এর কারণে আপনি আমাকে ন্যায় দেন রাজা তখন কিঙ্কর্তব্য বিমূঢ় হয়ে আদেশ করলো একটি কাজ করো ব্রাহ্মণ তার হত্যা করা যাবে না কিন্তু তার হাত দুটি কেটে দাও যে হাত দিয়ে সে রাজকুমারে হত্যা করেছে সেই হাত কেটে দেয়া হোক ব্রাহ্মণের হাত কেটে দেওয়া হলো ব্রাহ্মণ সেই কাটা হাত নিয়ে অসুস্থ হয়ে পড়ে রয়েছেন দেখতে দেখতে দিন পেরিয়েছে সেই ঘা শুকিয়েছে ব্রাহ্মণের মনে খুব কষ্ট সেই রাজ্য ত্যাগ করে দিয়ে ব্রাহ্মণ চলে গেলেন মনে মনে এত দুঃখ যে আমি জীবনে এমন কোনো অপরাধ করিনি এমন কোনো পাপ করিনি জীবনে কোনোদিন কাউকে কোনো কষ্ট দিনি, কিন্তু আমার সঙ্গে এমন হলো কেন আমার সঙ্গে আমার অন্যায় হল কেন তিনি কোথাও খবর পেয়েছেন যে কাশিতে একজন অনেক বড় জ্যোতিষী রয়েছে তিনি মানুষের ভূত ভবিষ্যৎ বর্তমান সবকিছু বলতে পারেন দর্শী তিনি মনে মনে বিচার করলেন একবার তার কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে প্রভু আমি এমনকি অপরাধ করেছি জীবনে এমন কি আমি পাপ করেছি যার ফল আমাকে এইভাবে ভোগ করতে হলো সেই ব্রাহ্মণ দুঃখী হয়ে কাশিতে এসে জ্যোতিষাচার্যের কাছে সেই মহা জ্যোতিষীর কাছে গিয়ে উপস্থিত হয়েছে তার ঘরের মধ্যে গিয়ে যখনই সে আওয়াজ দিয়েছে ভিতর থেকে সেই জ্যোতিষাচার্যের সেই জ্যোতিষীর স্ত্রী বেরিয়ে এসেছে সেই স্ত্রী বেরিয়ে এসে ব্রাহ্মণকে যখন দেখলো সেই স্ত্রী তখন গর্জনা করে বলছে কি ব্যাপার কিসের জন্য এসেছো সেই ব্রাহ্মণ বলছে আমি জ্যোতিষী মহারাজের সঙ্গে দেখা করতে এসেছি ওনার সঙ্গে কি দেখা হবে হ্যাঁ হ্যাঁ অনেক লোক আসে দেখা করতে যাও ওখানে বসে যাও যখন আসবে তখন দেখা করে নেবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ব্রাহ্মণ সেখানে এক কাছে নিচে বসে আছে দেখলো সেই জ্যোতিষী মহারাজ এসেছেন যখনই তিনি ঘরে ঢুকেছে সঙ্গে সঙ্গে তার স্ত্রী বেরিয়েই সেই জ্যোতিষীকে গালাগালি শুরু করে এসে গেছে কোনো কাজ নেই কর্ম নেই খালি সবসময় ঘুরে বেড়ায় ঘরের মধ্যে কি লাগবে কি না লাগবে কখনো একবার দেখেও না কখনো ভালো করে আমার খেয়ালও রাখে না আমার তো ভাগ্যই মন্দ আমার কপাল মন্দ আমার জীবন বেকার হয়ে গেল তোমার মানুষকে করে মানুষের সব সময় খালি ভূত ভবিষ্যৎ বলছে আর আমার দিকে কোনো খেয়াল নেই আমার কোনো যত্ন নেই এই নেই সেই নেই মারা সে তো আবোল তাবোল যা পারছে বকে যাচ্ছে ব্রাহ্মণ চুপচাপ শুনছে হাত পা ধুলো হাত পা ধুয়ে আসনে বসেছে তার সেই স্ত্রী খুব করে মারা যা পেরেছে তা বলে টোলে ভিতরে ঢুকে গেল। সেই জ্যোতিষী ব্রাহ্মণকে দূর থেকে দেখেছে তাকে ডাকলো আসো ব্রাহ্মণ কাছে গেছে প্রণাম করলেন জ্যোতিষী বললেন কি বলতে চাও বলে মহারাজ আমি আপনার কাছে এসেছিলাম নিজের দুঃখ নিয়ে যে আপনার কাছে কিছু জিজ্ঞাসা করব কিন্তু এখন দেখতে পাচ্ছি আমার থেকে বেশি দুঃখিত আপনি আমার থেকে বেশি দুঃখিত আপনি আপনার কাছে আর কি জিজ্ঞাসা করব ব্রাহ্মণ বললেন কেন এমন কি দেখলে বলে মহারাজ আপনার মতন গুণী আপনার মতন জ্ঞানী চারোদিকে আপনার এত নাম চারোদিকে আপনার এত সুনাম চারদিকে আপনার এত চর্চা আপনি এত বড় জ্যোতিষী কিন্তু আপনার ভাগ্যে এমন স্ত্রী লেখা রয়েছে আপনার কপালে এমন বউ লেখা রয়েছে যে আপনাকে অপমান করছে আপনাকে যা ইচ্ছা তা বলছে সংসারে সবাই আপনার সুনাম করে আপনাকে প্রণাম করে চারদিকে আপনার নাম ছড়িয়ে রয়েছে আমি আপনার নাম শুনে আপনার কাছে দৌড়ে আসলাম আর এখানে এসে দেখছি আপনার স্ত্রী আপনার অবহেলা করছে আপনাকে গালাগালি করছে যা মুখে আসছে তাই আপনি চুপচাপ সহ্য করে শুনছেন আপনি এত বড় জ্যোতিষী হয়ে নিজের জন্য একটা ভালো বউ দেখতে পারলেন না আপনি নিজের জন্য একটা ভালো অর্ধাঙ্গিনী দেখতে পারলেন না সেই জ্যোতিষী হাসতে লেগেছে বলছে বিপ্রদেব তুমি যা মনে করছো না তার জবাব শোনো দেখতে পাচ্ছ না আসলে সে স্ত্রী নয় সেটা হলো আমার প্রারব্ধ পূর্বজন্মে আমি এক কাক ছিলাম আর এই যে আমার স্ত্রী আছে না একটা গাধা ছিল তার মালিক তাকে দিয়ে কাজ করাতো কাজ করতে করতে মারা দিনভর সে ক্লান্ত হয়ে যেত যখনই একটু সময় পেত ফাঁকা পেলেই সঙ্গে সঙ্গে সে একটা গাছের নিচে এসে বসে বিশ্রাম করতো তার পিঠের মধ্যে খুব বোঝা দেওয়া হতো তো তা সেই বোঝা বইতে বইতে তার পিঠে একটু ঘা হয়ে গেছিলো আমি কাঁদছিলাম সে গাছের উপরেই বসে থাকতাম ওই ঘাটা দেখে আমার জীব লপলপ করতে শুরু করে দিত কাক তো কাক কি হয় ঘা দেখলে কোথাও থুতু দেখলে কপ দেখলে কোথাও কিছু দেখলে সঙ্গে সঙ্গে দৌড়ে তার মধ্যে গিয়ে লাভ দেয় তা আমি তার পিঠের মধ্যে বসে তার ঘায়ের মধ্যে ঠোঁট দিয়ে ঠক ঠক ঠকঠক করতে থাকতাম সে কষ্ট পেত কষ্ট পেলে সঙ্গে সঙ্গে সে দৌড়ে এদিক ওদিক পালিয়ে যেত কিছু বলতে পারতো না গাধা তো পশু তো কিছু বলতে পারতো না আমার খুব মজা লাগতো সে যখন দৌড়াতো আমি আবার গিয়ে তার পিঠের উপরেও হয়ে উঠে বসে যেতাম আবার তার ঘায়ের মধ্যে ঠোঁট দিয়ে খুব করে ঠোক মারতাম দেখতে দেখতে তার ঘা আরও বেড়ে গেছে এবার তো আমার খুব মজা লাগতে লেগে গেল তাকে যেখানেই দেখি সেখানে আমি তার পিঠের উপরে গিয়ে বসে সেখানে তার ঘায়ের মধ্যে আবার সেই ঠোকর মারা শুরু করে দিই ঠোকর মারতে মারতে একদিন তার হাড়ের মধ্যে আমার ঠোঁট ঢুকে গেছে ওই যে হাড়ের মধ্যে ঠোঁট ঢুকেছে আমি আর ঠোঁট বের করতে পারছি না কষ্টে আমিও এবার পাচ্ছি সেও কষ্টে তড় হাড়ের মধ্যে যদি কোনো জিনিস ঢুকে যায় তখন সে কেমন কষ্ট পাবে সেও লাফাচ্ছে কিন্তু আমিও আর বেরোতে পাচ্ছি না না সেও আমাকে বের করতে পারছে সঙ্গে সঙ্গে সে কি করলো পাশে নদীর মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে কার তো কাক জল দেখলে উড়ে যাবে কিন্তু এখন আমি উড়বো কি করে আমার তো ঠোঁট তার মধ্যে ঢুকে গেছে আর আমি বের করতে পারছি না সেই গাধা গাধা তো নির্বুদ্ধি জলের মধ্যে আরও গভীরে চলে গেছে যখন চলে গেছে সেই স্রোতের মধ্যে সেও বয়ে গেছে আর আমিও তার সঙ্গে বয়ে গেলাম দুজনের মৃত্যু হয়ে গেল পরজন্মে সে স্ত্রী হয়ে জন্মগ্রহণ করেছে আর আমি ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করলাম আমি জ্যোতিষী হলাম কিন্তু আমার প্রারব্ধে তার সঙ্গে যে আমার সঙ্গ লেখা ছিল ওই যে প্রারব্ধের ফল লেখা ছিল তার জন্য তার সঙ্গে আমার বিবাহ হলো ওই যে ঠোঁট ঢুকেছিল পূর্ব জন্মে আজ পর্যন্ত আর সেই ঠোঁট বের করতে পারলাম না এই জন্মে সেই আমার স্ত্রী হলো আর আমি তার স্বামী হলাম ওই যে পূর্ব জন্মে আমি সব সময় তাকে ঠোকর মারতে থাকতাম তাকে যে আমি নিজের জিহ্বা দিয়ে নিজের ঠোঁট দিয়ে কষ্ট দিতে থাকতাম তার জন্য এই জন্মে সেই আমাকে সব সময় নিজের বাণী দিয়ে নিজের মুখ দিয়ে কষ্ট দিতে থাকে আর আমাকে চুপচাপ সব সহ্য করতে হয় শুনতে হয় সে যা বলছে আমাকে সব শুনতে হচ্ছে বলে আপনি গুণগান মেলাল না বলে আমি সব মিলিয়েছি তার সঙ্গে আমার সব সবকিছু মিলেছে জ্যোতিষের সিদ্ধান্তের অনুসারে আমি দেখলাম যে সে আমার উপযুক্ত পাত্রী ওই যে তার সঙ্গে আমার প্রারব্ধ লেখা আছে গুণ গণ সবকিছু মিলেছে তার সঙ্গেই বিবাহ হয়েছে কিন্তু ওই যে আমি যে এই কর্ম করেছি তার ফল আমাকে ভোগ করতে হবে তার জন্য আজও সেই কর্মের ফল ভোগ করেই যাচ্ছে তুমি যতই কুণ্ডলী মিলিয়ে নাও তুমি যতই গুণ গণ মিলিয়ে নাও তোমার ভাগ্যে তোমার প্রারব্ধে যা লেখা আছে তোমাকে সেটা ভোগ করতেই হবে প্রেম সে বলো রাধে রাধে তোমার ভাগ্যে যদি সুখ লেখা আছে তাহলে কুণ্ডলি না মিলিয়েও সুখ থাকবে আর তোমার ভাগ্যে যদি দুঃখ লেখা আছে তাহলে তুমি যতই মহারাজ কুণ্ডলি মিলাও যতই তুমি ভালোবাসো কিন্তু সেখানে তোমার সে সুখ হবে না প্রারব্ধে যা লেখা আছে তোমাকে সেটা ভোগ করতেই হবে অবশ্যমে ভোক্তব্যম কৃতম কর্মসভা তাহলে মহারাজ আমি এমন কি কর্ম করেছি যে আমার হাত কাটা গেল সেই জ্যোতিষী বলছে জানো পূর্বজন্মে তুমি এক সাধু ছিলে তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আমি কখনো মিথ্যা কথা বলবো না একবার তুমি গঙ্গা স্নান করে যাচ্ছ সে সময় সামনের থেকে একটা গাভী একটি গরু দৌড়ে যাচ্ছে পিছনে পিছনে একটি কষাই আসছে সেই কসাই এসে তোমাকে জিজ্ঞাসা করলো এখান থেকে এখন একটা গরু গেছে তুমি দেখেছো তুমি মনে মনে ভাবলে যে কসাইকে যদি আমি বলি সে তো গরুকে মেরে ফেলবে কিন্তু আবার তুমি বিচার করলে যে আমি তো প্রতিজ্ঞা করেছি আমি মিথ্যা কথা বলবো না তা তুমি মুখে কিছু বলো নেই কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিয়েছো হ্যাঁ এইদিকে গেছে সেই কসাই সঙ্গে সঙ্গে পিছনে দৌড়ে গিয়ে গরুটাকে ধরে নিয়ে আসলো এসে সেই গরুটাকে হত্যা করেছে গরুর গলা কেটে দিল ওই যে তুমি হাত দিয়ে ইশারা করে দেখিয়েছো এই জন্মে কিন্তু সেই গাভী সেই গরুটাই কিন্তু রাজকুমারী হয়ে জন্মগ্রহণ করেছে আর সেই যে কষাই ছিল সে রাজকুমার হয়ে জন্মগ্রহণ করেছে আর তুমি ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করলে পূর্ব জন্মে সেই কসাই তার গলা কেটেছিল এই জন্মে সেই গাভী রাজকুমারী হয়ে তার গলা কেটেছে যে যা করেছে তাকে তার ফল ভোগ করতেই হবে আর তুমি যে হাত দিয়ে দেখিয়েছিলে তার জন্য তোমার এই হাতগুলো কাটা গেল মাধ্যম হলো সেই ওই জন্মে তুমি মাধ্যম হয়েছিলে গোহত্যার আর এই জন্মে তার হাতে যে রাজকুমারের হত্যা হলো তার মধ্যে মাধ্যম হলে তুমি কিছু না করেও তোমাকে কিন্তু সাজা ভোগ করতে হলো কেন কেন কি পূর্বজন্মের সেই কৃতকর্ম তার ফল তোমাকে ভোগ করতে হয়েছে প্রেম সে বলো राधे রাধে নক্ষিয়তে কতম কর্ম জন্ম বর্ষ রপি তুমি যা কর্ম করেছো তোমাকে তার ফল ভোগ করতেই হবে জীবনে যদি কোনো দুঃখ আসছে কষ্ট আসছে যে আমি নিশ্চয়ই পূর্বে কোনো অপরাধ করেছি যার ফল আমাকে ভোগ করতে হচ্ছে সেই অপরাধ থেকে বাঁচার উপায় কি সেই অপরাধ থেকে বাঁচার উপায় হলো একটি সকল মন কৃষ্ণ পদারবিন্দয় নিবেশ তদুণরা গাইহ তার একমাত্র উপায় হলো গোবিন্দের চরণের শরণাপন্ন হয়ে যাও ভগবানের চরণাশ্রয় নিয়ে নাও ভগবান সর্বসমর্থবান তিনি বড় থেকে বড় পাপ বড় থেকে বড় অপরাধকেও ক্ষমা করে দিতে পারেন তার কৃপা হলে সবকিছুই সম্ভব সম্ভব বল